গাইস, আপনারা কি কখনো এমন চা খেয়েছেন যে চার সাথে চার কাপও খাওয়া যায়? অবভিয়াসলি আমাদের মাগুরাতে এমন চা অলরেডি চলে এসেছে, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমার হাতে চায়ের সেই কাপটা আছে। আর আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেবো যে এই চাটা আপনারা কোথায় পাবেন। গাইস, অলরেডি আমরা বাসা থেকে রওনা দিয়ে দিচ্ছি, আর এখন আমরা বাইনার মোড় পার হচ্ছি। বাইনার মোড় পার হয়ে রুমানি ময়দানের দিকে অলরেডি চলে যাচ্ছি সেই ভাইরাল চা খাওয়ার উদ্দেশ্যে। আর গাইস, এই চা আপনারা খাইতে পারবেন রুমানি ময়দানে আসলেই। এই চার অবস্থান আপনারা দেখতে পারবেন যে এখানে অবভিয়াসলি নতুন একটা চা এসেছে, চার সাথে চার কাপও খাওয়া যায়। অলরেডি আমার ভিডিওর প্রথমে আপনারা দেখেছেন যে সেই চাটা আমি খেয়ে আপনাদেরকে দেখাচ্ছিলাম, আর এখন আমি পুরো বিস্তারিত বলবো। গাইস, অলরেডি আমরা চার দোকানে চলে এসেছি, আর এখন ভাইয়া আমাদেরকে চা বানাই দিচ্ছে। যেহেতু আমরা দুজন এসেছিলাম এই জন্য দুই কাপ চা অর্ডার করেছিলাম। আর এই চার দামটা রাখেছিল মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকায় এরকম অসাধারণ একটি চা আপনারা খেতে পারবেন, যে যে চার সাথে চার কাপটাও খাওয়া যায়। গাইস, আমাদেরকে চাটা দিচ্ছিল, দেওয়ার আগে চাটা রেডি করছিল, আর প্রথমে চারপাশ দিয়ে একটা চকলেট ফ্লেভার দিয়ে দিল, তার উপরে দিয়ে দিল কিছু পরিমাণ চিনি। তারপরে এখন চা দেওয়ার জন্য কমপ্লিট করছে। গাইস, অলরেডি ক্রিম মিরিম যা যা দেওয়ার দেওয়া অলরেডি হয়ে গেছে, আর এখন প্লেটে পরিবেশন করতেছে। তার আগে আমাদের যে চাটা আছে সেই চাটা এখন হিটে দেবে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। গাইস, অলরেডি প্লেটে বসাই দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখন চা নিচ্ছে, দুধ চা নিয়ে সেটে ডবল হিট দেবে, দেওয়ার জন্য প্রস্তুত করবে গাইস, সেটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। গাইস গাইস অলরেডি একটা গিলাস নিয়ে নিচ্ছে, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। আর এখন গিলাসে চা ঢেলে নিচ্ছে, ঢেলে নিয়ে ডবল হিট দিয়ে তারপরে আমাদেরকে চাটা পরিবেশন করে দিয়ে দেবে। আর গাইস, আমি এখনও বলি যে আপনারা এই দোকানটা যারা যারা চেনেন নেই তাদেরকে চেনানোর জন্য আমি সঠিকভাবে বলতেছি, আপনারা প্রথমে রুমানি ময়দানে আসবেন। রুমানি ময়দানে এসে রুমানি ময়দানের ভিতরে না ঢুকে বাম পাশ দিয়ে নিজ নান্দলের দিক যে রাস্তাটা চলে গেল, ওই রাস্তাটা দিয়ে একটু আগে এসে সামনে একটা এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন যে ছোট একটা ভিট আছে নিজ নান্দলের দিক যেতে, ওই ছোট বিটের পাশেই এই দোকানটা, একটা গাছতলায়। আপনারা এখানে এলেই আপনারা এই দোকানটা দেখতে পারবেন। আর তাও যদি আপনারা না চেনেন তাহলে এই যে এখানে ভাইয়ার নাম্বারটা দেওয়া আছে, নাম্বারটা আপনারা যদি কল করেন তাহলে ভাইয়া আপনাদেরকে লোকেশনটা অবভিয়াসলি বলে দেবে। গাইস, অলরেডি কথা বলতে বলতে আমাদের চাটা আমাদের সামনে চলে এসেছিলো, আর এখন আমি চাটা আপনাদেরকে দেখাবো যে কতটা সুন্দর দেখাচ্ছিল। গাইস, অস্থির একটা চা দেখাচ্ছিল এবং চাটাও খুবই সুন্দর হয়েছে এবং চকলেট দিয়ে উপরে ডিজাইন করে দিয়েছে। আর এখন আমি চাটা খাচ্ছিলাম, আর এখন এই দেখেন অলরেডি আমি চা খাচ্ছিলাম এবং চার কাপটাও খাচ্ছিলাম, খাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর গাইস, অলরেডি আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা বাসার উদ্দেশ্যে অলরেডি রওনা দিয়ে দিচ্ছি। আর বাসার উদ্দেশ্যে রওনা দিতে দিতে আপনাদেরকে বলবো চাটা কীরকম ছিল। গাইস, চাটা এক কথায় অসাধারণ ছিল এবং চার কাপটাও খুবই সুন্দর ছিল। যেহেতু একটু মিষ্টি কম ছিল চার কাপটা এবং চাটা খুবই মিষ্টি ছিল। আর আপনারা যদি মাগুরা জেলায় থাকেন তাহলে অবভিয়াসলি রুমানি ময়দানের এই চাটা ট্রাই করবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আল্লাহ হাফেজ গাইস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।